মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটা সুন্দর ব্লগ স্টার্ট করলাম। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন কোনো ঘুম থেকে উঠিনি। তো মানে এত ঘুম, মানে চোখে কি বলবো, মানে আর উঠতে ইচ্ছা করছে না, হাই উঠছে, মানে বুঝতেই পারছো আমাকে দেখে কি ঘুম আসছে। আর বাবু তো এখনও ঘুম থেকে দেখো ওঠেনি, বাবু এখনও ঘুমোচ্ছে। তো ঘরের জানলাটা সারা রাত খোলা রাখি, কারণ ঘর না পুরো জানলা দরজা দিয়ে দিলে ঘর একদম গরম হয়ে যায়। আবার জানলা যদি খুলে রাখি না তখনও দেখি কি মশা ঢোকে, এই এক সমস্যা। কিন্তু এই জানলাটা খুলে রাখলে আমার একটা সুবিধা হয়, সকালবেলা ঘুমটা আমার তাড়াতাড়ি ভেঙে যায়, কারণ ঘরের মধ্যে আলোটা চলে আসে, চোখে মুখে আলো পড়ে, আর তখন আমার ঘুমটা ভেঙে যায়। আর নয়তো ঘুম ভাঙতে ভাঙতে প্রায় নটা বেজে যায়, মানে তোমাদের দাদাভাই এসে দরজা বাজায়, তারপর নিয়ে আমি ঘুম থেকে উঠি, এরম অবস্থা। তো ওইদিকে দেখো ঘুম থেকে উঠলাম, আর উঠে আস্তে আস্তে এই বসার ঘরে এলাম, আর এসে দেখো জানলাটা এখন খুলবো। রোজ সকাল মানে রাত্রিবেলা হলে জানলা দরজা সব দিয়ে যায়, কারণ এদিকটা পুরো ফাঁকা থাকে, তো সেই কারণের জন্য এদিকে জানলা দরজা সব দেওয়া থাকে, আর আমরা ওদিকটা ইউজ করি যেহেতু। তো সকালবেলায় উঠে কোনোদিন তোমাদের দাদাভাইও জানলা খোলে, তা আজকে কেউ ওঠেনি, আমি উঠেই তাড়াতাড়ি করে জানলা দরজাগুলো খুলে দিচ্ছি আর কি। এটা বেলা অবধি খোলা রাখি জানলা দরজাগুলো, একটু হাওয়া বাতাস ঢুকবে তো সেই জন্য। আর কি রোদ উঠেছে দেখো, কে বলবে, মানে এখন ঘড়িতে আটটা সাড়ে আটটার মতন বাজে, কি রোদ বাবা। তো তাকে জানলা দরজা সব খুললাম, খুলে একদম দেখো ফ্রেশ হয়ে চলে এলাম নিচে। আর এসে দেখো ফ্রেশ হয়নি, বাসি জামা কাপড় এখনও ছাড়িনি, সেটা আমি বলতে একটু ভুল করলাম তোমাদের। তারপরে এই দেখো এলাম, এসে রান্নাঘরে এখন টেবিলটা সাবান দিয়ে মুছছি, কারণ অনেক দিন হয়েছে টেবিলটা আবার সাবান টাবান দিয়ে মোছা হয় না, বেশ তেল কাস্টে চিটচিটা হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে চলো একবারে সাবান টাবান দিয়ে মুছে নিই। আর তোমাদের দাদাভাই উঠলে তো ভীষণ তাড়া দেয়, আমার আরও কাজের প্রচণ্ড দেরি করিয়ে দেয়, মানে কি আর বলবো তোমাদের। তো যেহেতু ওঠেনি তো সেই জন্য ভাবলাম চলো আগে আমি আমার এই কাজগুলো একটু করে নিই। তো দেখো সেই জন্য দেখো একদম টেবিল টেবিলগুলো মুছে কিছু এঁঠো বাসন কোসন আছে সেগুলো মাজবো, এইসব কাজকর্মগুলো আর কি করবো। আর সকালবেলা উঠে এইগুলোই আমার প্রথম সকালবেলার কাজ, বাসি কাজ যেগুলো বলে, তো সেগুলো থাকে, সেগুলো আমাকে করে নিতে হয়। তাহলে আমি অনেকটা হালকা হয়ে যাই, কারণ একবার যদি রান্নার বান্নার কাজে ঢুকি তাহলে ঘন্টা তিনেক আমার রান্না নিয়ে বসে থাকতে হবে, রান্না শেষ না হওয়া পর্যন্ত হবে না। আবার রান্না শেষ হলো হলো না, তারপরে আবার গ্যাস মোছা আছে, বাসন গুছোনো আছে, টুকিটাকি রান্নার বাসন বেরোনো আছে, সেগুলো আছে, নিজে খাই ছেলেকে খাওয়াই, মানে আমার আর শেষ নেই আর কি। আর কদিন ধরেও শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, খারাপ বলতে কি শরীরটা ভীষণ টায়ার্ড আর ক্লান্ত লাগছে, মানে চলতে ফিরতে পারছি না, এরকম এতটা শরীর আমার উইক লাগছে, আমি বুঝতে পারছি না কেন। তো বাড়িতে আমি কাউকে কিছু বলিনি, কারণ দেখো বাড়িতে বললেও না কেউ বুঝবেও না, আর ভাববে কি কী শরীর খারাপের কথা বলছে, কেউ মায়া দরদ ধরবে না। তো বলে লাভ নেই, কারণ এর আগে অনেকবার শরীর খারাপের কথা বলেছি, কিন্তু কেউ বোঝেই না আমার শরীর খারাপটা, মানে যার যার তার তার শরীর খারাপ বোঝে, আমারটা কেউ বোঝে না। তো সেই জন্য বলি না, ঠিক আছে শরীর যদি খুব খারাপ লাগে এক কথা বলবো যে আমি আজকে রান্না বান্না করতে পারবো না, কিন্তু যতক্ষণ চলছে তো চলুক। আর প্রচণ্ড স্পন্ডালাইটিসের কোমরের ব্যথাটাও প্রচণ্ড বেড়েছে, প্রচণ্ড যাকে বলে, কি বলবো আর তোমাদের। তো টেবিল মুছতে গিয়ে হঠাৎ চোখে পড়লো জানলাটা, তো ভালো চলো জানলার চারপাশে একটু ঝুল হয়েছে, ঝুলটা একটু ঝেড়ে দিই, জানলার তাকটা চেয়ারটা একটু মুছে দিই, মানে একবারেই আর কি কাজকর্মগুলো সেরে নিলাম, পরিষ্কার হয়ে গেল। আর এমনিতে আমার রান্নাঘর তো পরিষ্কারই থাকে, তোমরা জানো, একটু না একটু নোংরা না হতে হতে আমি সমস্ত পরিষ্কার করি। আর এখানে দেখো এখন বাসন মাজতে বসে গেছি, বাসনগুলো ঝপাঝপ মেজে নিই। তো রাত্রিবেলা করে সব বাসনই আমার মাজা হয়ে গেছে, শুধু মানে রাত্রিবেলায় আমরা যে ছজন খেয়েছি সেই ছজনের খাওয়ার থালা বাটি গ্লাসগুলো রয়েছে, আর বাকি তো মোটামুটি আমার রাত দশটা অবধি যত যা বাসন সব কিন্তু আমি মেজে ফেলি, বেকার বেকার আর রাখি না আর কি, সব বাসনই মেজে ফেলি। তো শুধু এইটুকুনি বাসনই থাকে। আর ফোনটাকে রেখেছি কোথায় বলো তো, ঠিক গ্যাসের পাশে, দেখো গ্যাসের পাইপটা দেখা যাচ্ছে, ওখানে রেখেছি ফোনটা। অন্যদিন চেয়ারে রেখে ভিডিও করি, তো আজকে আর ভিডিওটা ওখানে রাখি না, অনেকটা দূরত্ব হয়ে যায়, তোমরা হয়তো দেখতে ঠিকঠাক পাও না, তো সেই জন্য একদম কাছে রেখে আজকে ফোনে ভিডিওটা আর কি করছি। তো অল্প কটা বাসন, বেশি বাসন না, মানে বেশি বাসন যদি থাকে না, মানে রাতে যদি না মাজি তাহলে দিনের বেলায় না প্রচুর বাসন হয়ে যায়, তখন আমার ওপর না প্রচণ্ড চাপ পড়ে যায়। তো সেই জন্য আজকে ঠিক করেছি যে না, যে কটা বাসন হয় মেজেই ফেলি। তো একবারে মেজে টেজে নিয়ে তারপরে কিন্তু একবারে আমি বাসি জামা কাপড় ছাড়বো, গা ধোবো, কারণ প্রচণ্ড গরমও লেগে গেছে, সেগুলো করবো। তো টুকটাক এইসবগুলো কাজ করতে করতে অনেকটাই টাইম হয়ে যায় আর কি। আর তোমাদের দাদাভাইও এখনও ঘুম থেকে ওঠেনি, বাবুও ওঠেনি, কারণ বাবু উঠলে আমার বাবু নিচে চলে আসতো এতক্ষণে মুখ টুক ধুয়ে, তো ওঠেনি। তো যাকে ঘুমো, কারণ অনেকটা রাত করেই তো আমরা ঘুমোই, ঘুমটা ঠিক না হলে শরীরটাও ঠিক ফ্রেশ লাগে না। তা আমিও বুঝতে পারছি না, হয়তো ঘুম টুম ঠিক হচ্ছে না বলেই হয়তো এরকম মানে শরীরটা খারাপ লাগছে কিনা বুঝছি না।
তো একদম গা টা ধুয়ে দেখো ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করলাম। আর এই নাইটিটা কেমন একটু বলো তো তোমরা কমেন্ট করে। এই নাইটিটা কিন্তু আমার নতুন, এর আগে দু চারবার পরেছি যদিও, মানে বেশি একটা পরা হয়নি। তো এবার এই নাইটিটা এই বছর বার করে দিলাম। এটা কিন্তু দু বছর আগের নাইটি, কিন্তু আমি পরি না। মানে কি বলতো, মানে পরলে তো পরাই হয়ে গেল, তারপর আবার কিনতে হবে, তারপর টাকা পয়সার অসুবিধা আছে, তার জন্যে না অনেক ভাবনা চিন্তা করে জামা কাপড় আমি বার করি পরি। কিন্তু এবছর দেখছি না, না বার করলেই নয়, কারণ আর যে দুটো ফিতে দেওয়া নাইটি আছে না, একদম মানে খ্যাসটা মতো রং চটে গেছে, পরে ঠিকমতো ভিডিও করা যায় না, দেখতে ভালো লাগে না। তো এই নাইটিটা এবার বার করে দিলাম। তো কটনের নাইটি পরেও খুব আরাম। নাইটির প্রিন্টটা কেমন দেখতে অবশ্যই কমেন্ট করে বলো। এটার কিন্তু একটা জুড়ি আছে রানি কালার, যেটা কিন্তু আমি তোমাদের সাথে পরি। আর এইটা এবার বার করে দিলাম। তো কালকে যেগুলো কেচেছিলাম দেখো, সেইগুলো সমস্তই মোটামুটি মানে নাইটিগুলো সব শুকিয়ে গেছে। তো ছেলের প্যান্টের ইলাস্টিকগুলো সব ভেজা, কোমরগুলো সব ভেজা, তো সেগুলো আবার উল্টে পাল্টে একটু মেলে দিচ্ছি, কারণ আজকে আর এগুলো মনে হয় শুকোবে না। সেই জন্য এগুলো একটু উলট পালট করে মেলে দিচ্ছি। কালকে শুকিয়ে গেলে যাবে, না হয়তো বিকেলের দিকে তুলে নিয়ে যাব। তো সেই জন্যে প্যান্টগুলো ওলট করে দিলাম, আর নাইটিগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো আমি এখন নিয়ে চলে যাব। তো চলো মোটামুটি এবার নিচে যাব, নিচে গিয়ে চা বসাবো, এই ওই কাজ করতে করতে অনেকটা টাইম চলে যাবে। আজকে সকালবেলা থেকে তোমাদের আমার সকালের যেইটুকুনি খুঁটি নাটি রুটিন সবটাই তোমাদের কাছে কিন্তু শেয়ার করলাম। আর এখানে দেখো চলে এলাম, আর এসে দেখো একটু চুলটা আঁচড়াচ্ছি, কারণ রাত্রিবেলা যে উঠেছিলাম ঘুম থেকে চুল টুল আঁচড়ানো হয়নি, চুলটা একটু আঁচড়াবো। আর আমার দেখেছো চুলের অবস্থা কি পাকা বেরিয়ে গেছে, চুলটা কালার করে করে না আমার চুলটা একদম গেছে, মানে যা তা অবস্থা যাকে বলে। তো চুলটা দেখি কবে কালার করবো, বেরোতে আর পারছি না, বেরোলে চুলে একটা কালার নিয়ে এসে চুলটা কালার করবো। তো এবার ইচ্ছা আছে তোমার ব্রাউন কালার করার, কারণ আগের বারও ব্রাউন কালার করেছি, আগের বারও ব্রাউন কালার করেছিলাম, এবারও ব্রাউন কালার করার ইচ্ছা আছে। তো উঁচু করে চুলটা বাঁধলাম, ভীষণ গরম লাগছে, একটু পাউডার লাগাই। আর পাউডার লাগালে না দেখি কি বেশ মানে ভালো লাগে, ভালো লাগে বলতে কি গরমটা না আমার একটু কম লাগে, নয়তো রান্নাঘরে গেলেই তো শুরু হয়ে যায় আমার চোখ মানে সাংঘাতিক গরম। আর এই পাউডারটা তোমাদের দাদাভাই নিয়ে এসে নতুন আর কি, ডার্মিকুল চন্দনের, খুব সুন্দর পাউডারটার গন্ধটা খুব সুন্দর, পুরো চন্দনে, মানে লাগালে মনে হয় কি বোধহয় আমি ধূপকাঠি লাগিয়েছি, মানে এত সুন্দর চন্দনের গন্ধটা। তো সেই জন্য এটাই নিয়ে এসে, তো বলেছিলাম নবরত্ন পাউডার আনতে, তো নবরত্নটা বললো পাওয়া যায়নি, তো এত গরম পড়েছে নাও পাওয়া যেতে পারে, হয়তো আউট অফ মার্কেট হয়ে গেছে, তো সেই জন্য এইটাই এনেছি, এটাই লাগালাম। আর এখানে দেখো বাবু তো ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন দেখো বিছনা টিছনাগুলো একটু টান টান করে নিচ্ছি, চাদর টাদর কিছুই চেঞ্জ করবো না, শুধু বিছনাটা একটু ঝেড়ে গুছিয়ে নিই, কারণ বাসি বিছনা রেখে গেলে সেই আমি আসবো দুটো আড়াইটার ওপরে, ততক্ষণ বাসি বিছনায় পড়ে থাকবে, তো বাবু তো আর তুলবে না, তো সেই জন্য আমি ভাবলাম চলো সেই যখন দেরি হয়েছে তাহলে আমি বাসি বিছনাটা একটু তুলে নিই।
আর বাবু ঘুম থেকে উঠেছে বলে বাবুকে বললাম বাবু একটুখানি ভিডিওটা করে দে। তো বিছানাটা একটু টান টান করে নিচ্ছি। আর আমার একটা অসুবিধা কী বলো তো, আমার না বিছানার কোনো ঝাঁটা নেই, ঝাঁটা থাকলে না ঝাঁট দিয়ে দিলে একটু সুবিধা হয়, তো নেই বলে আমার একটু অসুবিধেই হয়। তো যাকগে, আর এখানে দেখো একটু টান টান করে দিচ্ছি বিছানাটা, কারণ বিছানা পরিষ্কার পরিষ্কার ফিটফাট না থাকলে ঠিক ভালো লাগে না। আর এখানে দেখো আদা চা বসিয়ে দিয়েছি, তো আদা দিয়ে চিনি দিয়ে এবার লিকার চা করছি। তো আগেই লিকার চাটা করছি, পরে দুধ চাটা বসাবো। তো দেখো তোমাদের দাদাভাই তো এইভাবেই চা করে, আমাকে এইভাবেই শিখিয়ে দিয়েছে, মানে এমনভাবে শেখায় যেন মনে হয় আমি কোনদিন চা করিনি। তো যাকে চাও হয়ে গেল। এবার আমি অনেকক্ষণ ধরে তো সকালবেলা কাজ করছি, এবার আর পাচ্ছি না, শরীরটা জাস্ট ক্লান্ত হয়ে গেছে। এবার একটু গরম গরম লিকার চা না খেলে শরীরে আর আমার এনার্জি আসবে না। আর দেখতে পাচ্ছ এক মগ চা, তারপর আবার এক গ্লাস, মানে আমাদের বাড়িতে এতটাই সকালবেলা চা হয়। তবে সকালবেলা এই চাটা খেলে না বেশ এনার্জি আসে, মানে লিকার চাটা। তা আমি তো লিকার চা খাই, দুধ চা প্রায় আজকে ছ মাসের ওপর খাই না। দেখো আমার এখনো রান্না বান্না হয়নি, নিচে এসে চাটা খাওয়া কমপ্লিট। চা খাওয়ার পরে আজকে তরকারি শাশুড়ি কেটে দিল, তো কেটে দিয়ে রান্না কিন্তু আমার অর্ধেক হয়ে এসছে। তো তোমাদের সাথে ভিডিওটা করতে পারিনি, তার কারণ হলো আমার ফোনটা চার্জ হচ্ছিলো, রাত্রি ফোনে আমি চার্জ দিয়ে শুই না, তো আজকে ফোনটা চার্জ হচ্ছিলো রাত্রিবেলা, এই দিনে সকালবেলা, মানে চা খাওয়ার পরে ফোনটা চার্জে বসিয়েছিলাম, তো এক ঘন্টা দেড় ঘন্টা মতো চার্জ হলো। তো আর আমারও প্রচুর তাড়া, তো রান্নাগুলো চপাচপ সেরে নিলাম। তো খুব বেশি একটা রান্না করিনি, নিরামিষ রান্নাই করেছি। তো চলো তোমাদের মোটামুটি একটু দেখিয়ে দিই, ঠিক আছে? শুধু চাটনিটা বাকি, মানে চাটনিটা বসিয়েছি, আর আমার যে পেঁপে দিয়ে আলু দিয়ে পটল দিয়ে যে ঝোলটা করি আঝালা, সেটা প্রেশারে বসিয়েছি। তো ওটা দুটো করলে হয়ে যাবে। বাবুকে দেবো খেতে, বাবু গেছে ওর ঠাকুমার সাথে এখন ওপরে, এলে আমি ডাক দেবো, ডাক দিলে ওকে খেতে দিয়ে দেবো। তো চলো তোমাদের একবার একটু দেখিয়ে দিই কী রান্না করেছি। তো এখানে দেখো প্লেন আলু সিদ্ধ ভাত রোজকার মতো, এখানে আছে মটর ডাল সিদ্ধ, এখানে দেখো করেছি পাঁপড়ের তরকারি। আমি জানি না তোমরা কে কে পাঁপড়ের তরকারি খাও, তো আমাদের বাড়িতে খুব ভালো খায়। তো এই যে পাঁপড়ের তরকারি, এখানে দেখো পটল আলু ভেজেছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর এখানেও আলাদা করে মানে দুটো ভাগে আলাদা আলাদা করে রেখেছি পটল আলু ভাজা, ঠিক আছে। আর এখানে করেছি দেখো মটর ডাল, টমেটো দিয়ে মটর ডাল, ঠিক আছে। এই হলো আমার রান্না। আর এখানে তো হচ্ছে, আমি তোমাদের বলে দিলাম ওই তো আমার তরকারি, আর এখানে আমের চাটনি, ঠিক আছে, যে আমের ঝোল বসিয়েছি। এই দুটো হলে আমার রান্না কমপ্লিট।
আর এখানে দেখো চলে এলাম রান্না বান্না কমপ্লিট করে রান্না ঠাকুর ঘরে বাসন মাজতে। প্রচুর বাসন ছিল, প্রায় কুড়ি পঁচিশ দিনের বাসন, যেটা এখন আমি মাজতে বসেছি, কারণ আকাশে বৃষ্টির ভাব আছে। যদি কোনো কারণে বৃষ্টি হয় আর আমাদের উঠোনটা এতটাই নিচু, ঠাকুর ঘরে বারান্দায় না পুরো জল ঢুকে যাবে, তো সেই জন্যে বাসনগুলো সব জলের তলায় চলে যাবে। সেই জন্যে কিন্তু আমি বাসনগুলো আজকে মাজতে দিলাম। আর সকাল থেকে আজকে রান্নার চাপও ছিল না, আর আজকে সকাল থেকে উঠে প্রচুর তাড়াহুড়ো করেছি কাজ করার, প্রচুর তাড়াহুড়ো করেছি, যার জন্যে মানে তাও ঘড়িতে কিন্তু এখন দুটো বাজে, দুটোর সময় এসেছি ঠাকুরের বাসন মাজতে, দুটো বেজে মানে চারটে বেজে গেছে, তারপর আমি গেছি মানে ঠাকুর ঘরের বাসন টাসন মেজে রান বা ঠাকুর ঘর ধুয়ে টুয়ে জল দিয়ে ধুয়ে সব করে কিন্তু আমি প্রায় চারটে বাজে তখন গেছি, চারটে দশ সাড়ে চারটের সময় চান করে ঘরে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর একটু পরে তো বাবুও স্নান করে ঠাকুর ঘরে আসবে, আর শাশুড়িও আসবে একটু পরে স্নান করে, তো তার আগেই আজকে কিন্তু আমি ঢুকে পড়েছি ঠাকুর ঘরে বাসন মাজতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন বিদায় নিলাম, টাটা। কাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে? চলো টাটা।
হুম। তাহলে কালকে।